নাও, খাও খাও খাও, তোমাদের জন্যই তো দিচ্ছি খাবার, খাও। প্রতিদিন সকালে তোমরা এখানে চলে আসবা, তোমাদের জন্য প্রতিদিন সকালে এখানে খাবার থাকবে, খাও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কথায় আছে না, ভাত ছিটাইলে কাকের অভাব হয় না। এর জন্য যারা অহংকার, সাধারণ মানুষের সাথে কথা বলে না, তাদের অটল টাকা পয়সা থাকার কারণে তারা এইভাবেই কথাগুলো বলে যে ভাত ছিটালে কাকের অভাব হয় না। তার মানে মানুষকে একটু ভালোবাসা দেখালে সমস্যাটা কি, একটু কথা বললে সমস্যাটা কি? যাদের অটল টাকা পয়সার মালিক আছে তারা অবশ্যই সাধারণ লোকজন বা সাধারণ মানুষের সাথে একটু সুন্দর ব্যবহার করলেই চলে। সেই ব্যবহারটা না করে তারাই কাকের সাথে তুলনা করে যে ভাত ছিটালে কাকের অভাব হয় না, বা টাকা মানুষকে দিলে মানুষের অভাব হয় না, এটাই ভাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।